আগামী মধ্য ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে প্রলম্বিত করার জন্য, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য একটি স্বার্থান্বেষী গোষ্ঠীর এবং স্বৈরাচারের দূষর তাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছে। কোন অবস্থাতেই তাদেরকে জয়যুক্ত হতে দেওয়া যাবে না। মনে রাখতে হবে, ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত ভেঙে দিতে হলে আপনাদের জনগণের ইস্পাত কঠিন ঐক্য দরকার। গ্রামে গ্রামে নির্বাচনের পক্ষে জনমত গড়ে তুলুন এবং ষড়যন্ত্রের বিপক্ষে জনমত তৈরি করুন। তাহলেই মনে রাখবেন, ষড়যন্ত্রকারীরা পালিয়ে যাবে এবং জনগণ জয়যুক্ত হবে। পৃথিবীর ইতিহাস বলে কোন ষড়যন্ত্রকারী কোনদিন জয়যুক্ত হয় নাই। জনগণের শক্তির কাছে সকল ষড়যন্ত্রকারী মাথা নত করেছে, যেমনটি মাথা নত করে পালিয়েছে 24-এর 5ই আগস্ট সেই মহাশক্তিশালী স্বৈরাচার। কাজেই জনগণের শক্তি আল্লাহ রাব্বুল আলামিনের পরেই সবচেয়ে বেশি শক্তি। কাজে নিজের উপর আস্থা রাখবেন, জনগণকে পাশে নিবেন। আসেন আমরা ঐক্যবদ্ধ হই, সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব মধ্য ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষের জয়ের মাধ্যমেই ইনশাআল্লাহ আমরা দেখাবো এবং তার মাধ্যমেই আমরা প্রমাণ করব আপনাদের প্রিয় নেতা এস এম রফিকুল ইসলাম বাচ্চু এবং এই অঞ্চলে ধানের শীষ আগামী দিনে আপনাদেরকে নেতৃত্ব দিবে এবং আগামীর বাংলাদেশ হবে সুশাসনের বাংলাদেশ। কোন অন্যায়, কোন অবিচার, কোন লুণ্ঠন, কোন চাঁদাবাজি, কোন সন্ত্রাসী, কোন দখলবাজির স্থান বাংলার মাটিতে ইনশাল্লাহ হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে সুশাসন প্রতিষ্ঠা করে আগামীর বাংলাদেশ আগামীর প্রজন্মের জন্য বসবাসযোগ্য করে যাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।